আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হবে, কিন্তু অন্যদিকে আবার এটাও ঠিক অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে, কিন্তু আমরা কাস্টমারের স্বার্থ রক্ষা করব। এই ব্যাংকগুলোকে আমরা ঘুরিয়ে দাঁড়াতে সাহায্য করব এবং ইনশাল্লাহ ওগুলো ঘুরে দাঁড়াবে, সময়ের ব্যাপার।
তাহার তাহার বললো তো বলো।
10টা ব্যাংকের মতো, 8-9টা ব্যাংকের, সেটা ইস্যু না। সেটা কথাটা হলো যে we are in an intensive program with them, ওগুলোকে টার্ন অ্যারাউন্ড আমরা করবো ইনশাল্লাহ, দরকার হলে মার্চ করব, কিন্তু কাস্টমার আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হবে না। তারপরেও কাস্টমারের প্রতি আস্থা তো দিতে হবে। যদি আমরা 95% পরিবারকে বলি তোমাদের টাকা নিরাপদ, তোমরা নিবে না, তাহলে তো আমার একটা চাপ কমে যাচ্ছে ব্যাংকের উপর থেকে। সেই উদ্দেশ্যেই এই ঘোষণাটা দেওয়া এবং এই তৎপরতা যে আমরা তোমাদের পাশে আছি।
ভালো হচ্ছে তো একটা রিপোর্ট।
95% পরিবার, ব্যক্তি বা বিজনেস, তাদের একটা পয়সা হারানোর কোনো সম্ভাবনা নাই একেবারে। হ্যাঁ,
পার্সেন্ট
আপ টু 2 লাখ। যদি আমার 50,000 টাকা থাকে আমি 50,000ই পাবো, আর আমার যদি 5 লাখ থাকে আমি 2 লাখ পাবো। এটা হচ্ছে কথা।
কাভারেজ তো স্যার।
হ্যাঁ।